দ্বিতীয়বার সরকার হয়েছে, প্রায় এক বছর হতে চলল, হয়ে গেছে। আপনি বলুন মানুষ কি সুরাহা পেয়েছে? কি সুরাহা পেয়েছে? এবং আগামী দিনে বিজেপি যদি ভাবে যে বাংলার মানুষকে পেটে মেরে অপমানিত করে বাংলার মানুষকে শিক্ষা দেবো, আরো কঠোর শিক্ষার জন্য আপনারা নিজেরা তৈরি থাকুন।
কিভাবে নির্বাচন কমিশন এক নিরপেক্ষ সংস্থা থেকে শাসক দলের দালালে পরিণত হয়, তার জ্যান্ত প্রমাণ কি আজ ভারতের সামনে স্পষ্ট নয়? SIR রিপোর্ট প্রকাশ্যে আসতেই চমকে উঠেছে রাজনীতি সচেতন মহল। কারণ সেই রিপোর্টই বলছে, নির্বাচনে বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে ভোট প্রক্রিয়াকে ব্যবহার করছে নির্বাচন কমিশন। 2011 সালের শীতলকুচি, কোচবিহার, ভোটের দায়িত্ব ছিল নির্বাচন কমিশনের হাতে, আর সেই সময়ই নিরীহ বাঙালির বুকে গুলি চালায় কেন্দ্রীয় বাহিনী। কেন, কার নির্দেশে, কে নেবে দায়িত্ব? এটা কি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত হিংসা? আজও মেলেনি সেই প্রশ্নের উত্তর। শুধু একবার নয়, বিজেপি শাসিত একাধিক রাজ্যে বারবার নির্যাতনের শিকার হচ্ছেন বাংলাভাষীরা। চাকরি, নাগরিক অধিকার, নিরাপত্তা সবকিছু নিয়েই বঞ্চিত করা হচ্ছে। কেন্দ্রীয় এজেন্সিগুলি কি করছে? তারা কি সংবিধানের প্রহরী নাকি শাসক দলের ল্যাপটপ? প্রশ্ন উঠছে সর্বস্তরে। এত লজ্জার আর কি হতে পারে? নির্বাচনের নামে গণতন্ত্রের কফিনে পেরেক ঠোকা হচ্ছে, আর সেই হাতুড়িটা ধরে বসে আছে তারা যাদের উপর বিশ্বাস ছিল।
এত বড় বড় AK-47 নিয়ে ঢুকছে আর কেন্দ্র সরকার ঘুমাচ্ছে, দেখতে পায় না। পেগাসাস করে আমাদের ফোনে আড়ি পাততে পারে নির্বাচনের সময়, বাংলা দখল করবে, বিরোধী রাজ্য কোনো দখল করবে বলে, কিন্তু এদের কাছে এই খবর থাকে না। 2019-এও তো একই জিনিস হলো, 40 জন আধা সামরিক বাহিনীর জওয়ান মারা গেছিল এদের গাফিলতির কারণে। আমি বলছি না, তৎকালীন জম্মু অ্যান্ড কাশ্মীরের রাজ্যপাল লেফটেন্যান্ট গভর্নর সত্যপাল মলিক বলেছে। এখন যে লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা, সে বলছে ইন্টেলিজেন্স ফেলিওর। তাহলে ইন্টেলিজেন্স চিফকে আপনি আবার এক্সটেনশন দিলেন কেন? কি কম্পালশন রয়েছে? দ্বিতীয়বার সরকার হয়েছে, প্রায় এক বছর হতে চলল, হয়ে গেছে। আপনি বলুন মানুষ কি সুরাহা পেয়েছে? কি সুরাহা পেয়েছে? খালি বিভাজন, বৈষম্যের রাজনীতি ছাড়া এরা কি করেছে মানুষের জন্য? এক বছরে বাংলার জন্য কি করেছে? সুকান্ত মজুমদার মন্ত্রী হয়েছে, কবার বাংলার জন্য কটা কথা বলেছে? তাকে যদি কেউ রাস্তায় ঘিরে গালাগালি দেয়, প্রতিবাদ করে, সে চিঠি লিখে স্পিকারকে জানায়, স্বরাষ্ট্রমন্ত্রীকে জানায়, প্রধানমন্ত্রীকে জানায়। বাংলার মানুষের টাকা বন্ধ প্রায় 5 বছর ধরে কবার জানিয়েছে, কটা চিঠি লিখেছে?
বলছে বাংলায় রোহিঙ্গারা থাকে, কত রোহিঙ্গা আছে দেশে বিশ্বে, এদের কাছে কোনো তথ্য রয়েছে? তো অসমীচীন, অশিক্ষিত, জানে না। আর যারা বাংলার মানুষের উপর অত্যাচার করছে, তারা 2021-এ আর 2024-এ যা শিক্ষা পেয়েছিল, 2026-এ শিক্ষা আরো কঠিন হবে, তৈরি থাকবে। বাংলার মানুষ আর যাই হোক মাথা নত করবে না, আমরা মাথা নত করবো না। আর গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্রে যে ঘটনা ঘটছে, আমরা বাংলায়ও ঘটাতে পারি, কিন্তু এটা আমাদের শিক্ষা নয়। বাংলায় অনেক অবাঙালিরা থাকে, আমরা মনে করি তাদেরও একই অধিকার রয়েছে এই মাটির উপর। আমরা কেন বিভাজনের রাজনীতি করব? বিভাজনের রাজনীতি যদি করতে হতো তাহলে তো একদম কুচবিহার থেকে শুরু করে জঙ্গলমহলের যেখানে বিজেপি ভালো ফল করেছে, তৃণমূল আশানুরূপ বা প্রত্যাশিত ফল 21-এ করতে পারেনি, আমরা সব প্রকল্পের কাজ বন্ধ করে দিতাম, করিনি। আমরা সব জায়গায় যেখানে তৃণমূলের পক্ষে মানুষ ভোট দিয়েছে সেখানেও কাজ করেছি, যেখানে বিপক্ষে ভোট দিয়েছে সেখানেও কাজ করেছি। এটাই তো রাজ্যের সরকারের বা কেন্দ্রের সরকারের রীতিনীতি হওয়া উচিত। এটা দুর্ভাগ্যজনক এবং আমরা সরব হব। এবং আগামী দিনে বিজেপি যদি ভাবে যে বাংলার মানুষকে পেটে মেরে অপমানিত করে বাংলার মানুষকে শিক্ষা দেবো, আরো কঠোর শিক্ষার জন্য আপনারা নিজেরা তৈরি থাকুন।